আম্মা তুমি কি করছো? করছো কি আম্মা? এগুলো আমি তোমাকে খেতে বলেছিলাম না, খাওনি কেন? কি করছো এটা? করছো কি? এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, কি করছো? হুম, এটা কি বানিয়েছো তুমি? কি বানিয়েছো? কেক বানিয়েছো? এটা এটা কি কেক বানিয়েছো মামুনি? হুম, happy birthday to you cake বানিয়েছো? এই এইগুলো এখন পরিষ্কার করবে কে? এগুলো এগুলো কে পরিষ্কার করবে এখন? তুমি কি কাজ করো? তুমি তো দুষ্টু করেছো। তাহলে এখন একটু মুখে দাও, মুখে দাও, দেখি আমি একটু। মুখে দাও, একটু মুখে দাও মামনি। হুম, এখন হাত দিয়ে সবটা খেয়ে ফেলো। মুখে লাগাও, মুখে, হ্যাঁ এখানে লাগাও, এখানে কপালে লাগাও, হ্যাঁ।
ও ডাক্তার, তুমি কি করো?
বললাম ফেসিয়াল করি।
ফেসিয়াল করতেছো? লাল ফেসিয়াল? হ্যাঁ? ও ডাক্তার, আরে ডাক্তার,
বললাম আমি রূপচর্চা করি।
তুমি কি করো? তুমি তুমি মুখে কি লাগিয়েছো? তুমি তো লাল ভূত হয়ে গেছো। তুমি কি লাল ভূত?
আম্মু তুমি লাল ভূত? বাবা ভয় পাই।
আমার ভয় করে দাদু, ভয় করে। লাল ভূত
এখানে দাও, এখানে, হ্যাঁ এই হাত দিয়ে দাও, এখানে দাও, এই হাতে দাও।
ম্যাচিং হয়ে গেছে, তাদের জামাও লাল। দাদু, তুমি লাইলি বেগমকে ভয় দেখাইও। হ্যাঁ
আমি এই বললে বলবেন আমি এখন নানুর কাছে যাবো ভয় দেখাতে।
দাদু, লাইলি বেগমকে ভয় দেখাবা, ঠিক আছে? এমন করবা, দেখো কেমন করবা, দেখো তো, ভয় দেখাও তো, লাইলি বেগমের ভয় দেখাও।
ভয় দেখাও তো, একটু ভয় দেখাও তো।
কান্না করবে?
নানু ভয় পাবে, কান্না করবে।
হুম, লাইলি বেগম ভয় পাবে? হুম।